হাটহাজারী বাসস্ট্যান্ড, বাজার ও কলেজ গেটের যানজটের দরুন হাটহাজারীবাসী সহ ফটিকছড়ি ও রাউজানের জনসাধারণ দীর্ঘদিন যাবৎ চরম দুর্ভোগে রয়েছেন, যাহা থেকে পরিত্রাণের জন্য আমরা কিছু প্রস্তাবনা পেশ করছি। মহাসড়কে দুর্ঘটনা রোধে দ্রুত ডিভাইডার বসিয়ে মানুষের জানমাল রক্ষা করার জন্য প্রশাসনের প্রতি অনুরোধ করা গেল। উপজেলা নির্বাহী অফিসার, হাটহাজারী উপজেলা। বিষয় হচ্ছে হাটহাজারী পৌরসভার আওতাধীন মিঠাছড়া খাল পুনঃখনন ও প্রয়োজনীয় সংস্কার প্রসঙ্গে যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলা ও হাটহাজারী পৌরসভার দায়িত্বশীল ও স্থানীয় বাসিন্দা হই। অত্র এলাকার আওতাধীন ঐতিহ্যবাহী মিঠাছড়া খালটি বিগত 1979 ইংরেজি সনে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব নিজ হাতে খাল খনন প্রক্রিয়া চালু করে উদ্বোধন করেছিলেন। এতে উজানের পানি নিম্নভূমিতে এসে হাজার হাজার কৃষকের ভাগ্য খুলে যায় এবং এলাকায়ও যথেষ্ট কৃষজ ফসল উৎপাদিত হয়। পাশাপাশি স্থানীয় জলাবদ্ধতাও নিরসন হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বিগত স্বৈরাচার সরকার কর্তৃক দেশপ্রেমিক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের হাতে গড়া প্রত্যেকটি প্রকল্প নিশ্চিহ্ন করার মিশনের ধারাবাহিকতায় উক্ত মিঠাছড়া খালটিও বাদ যায়নি। দীর্ঘদিন অযত্ন, অবহেলা ও খনন না করার ফলে খালটি ভরাট হয়ে ভূমিদস্যুদের দখলে চলে যায়, যার দরুন হাজার হাজার কৃষকের চাষাবাদ ব্যাহত হয় এবং এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। বর্তমানে উক্ত খালটি পুনঃখনন করে প্রয়োজনীয় সংস্কার করলে হাজার হাজার কৃষক চাষাবাদ করে উপকৃত হবে এবং বর্ষাকালে যেই আমাদের জলাবদ্ধতা দেখা দেয় বা বন্যা দেখা দেয় সেটিও হ্রাস পাবে। তাই জরুরি ভিত্তিতে ঐতিহ্যবাহী মিঠাছড়া খালটি পুনর্খনন পূর্বক প্রয়োজনীয় সকল সংস্কার করা একান্ত আবশ্যক, নচেত স্থানীয় জনগণ সহ হাজার হাজার কৃষকের অপূরণীয় ক্ষতি হবে। অতএব মহোদয়, উপরোল্লিখিত বিষয়টি সুবিবেচনা পূর্বক জরুরি ভিত্তিতে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনার একান্ত মর্জি হয়। এটি কোনো ব্যক্তিগত এজেন্ডা নয়, এটি শুধু বিএনপির উপকার হবে এমন কোনো বিষয় নয়, এটি হাটহাজারীবাসী এবং গণমানুষের জন্য একটি, আমি মনে করি, অত্যন্ত প্রয়োজনীয় ব্যবস্থা। আমি আপনাদের মাধ্যমে এই বক্তব্যটি তুলে ধরছি যাতে উপজেলা প্রশাসন তো অফিসিয়ালি জানেও এবং এই সংবাদ প্রকাশের পর যেন জাতীয়ভাবেও একটি চাপ প্রয়োগ করা যায়, যাতে অবিলম্বে এই মিঠাছড়া খালের যারা দখলে আছে অবৈধভাবে এই স্বৈরাচারের দোসররা, তাদেরকে এখান থেকে উচ্ছেদ করে এই খালের নাব্যতাটা আবার ফিরিয়ে এনে আমাদের এলাকার হাজার হাজার কৃষক পরিবার যেন এটার উপকৃত হয় এবং আমাদের পৌরসভায় যে এবং ওই যে ফতেপুরের এই এলাকাটাতে জলাবদ্ধতাটা হয়, এটা থেকেও যেন মানুষজন মুক্তি পায়। এটা হচ্ছে আমাদের প্রথম অংশ। দ্বিতীয় অংশটা যানজট নিরসন। হাটহাজারীর যানজট নিরসনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলা ও পৌরসভার পক্ষ হতে কিছু প্রস্তাবনা। হাটহাজারী বাসস্ট্যান্ড, বাজার ও কলেজ গেটের যানজটের দরুন হাটহাজারীবাসী সহ ফটিকছড়ি ও রাউজানের জনসাধারণ দীর্ঘদিন যাবৎ চরম দুর্ভোগে রয়েছেন, যাহা থেকে পরিত্রাণের জন্য আমরা কিছু প্রস্তাবনা পেশ করছি। এখানে আসলে শুধু ফটিকছড়ি, রাউজান না, আপনি যদি বিস্তৃতভাবে চিন্তা করেন রাঙ্গুনিয়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এ সবাই কিন্তু এটাতে এফেক্টেড হচ্ছে, কারণ এই রাস্তাটা দিয়ে কিন্তু অনেকেরই যাতায়াত আছে। প্রথম প্রস্তাব হচ্ছে হাটহাজারী বাস স্ট্যান্ডের গোল চত্বর অতি দ্রুত ছোট করা, বেশি ভালো হয় যদি 50 ফিট দক্ষিণে স্থাপনা করা যায়, এটা আমাদের প্রস্তাবনা। দ্রুতযান বাস সার্ভিসগুলি শহরে যাওয়ার সময় মাঠের দক্ষিণ পাশ থেকে বের হওয়া। দ্রুতযান বাস সার্ভিসগুলি শহর থেকে আসার সময় তাদের নির্ধারিত স্টেশনে গিয়ে যাত্রী নামানো, যত্রতত্র না নামিয়ে একটি নির্দিষ্ট স্থানে গিয়ে যাত্রী নামানো। 4, বাস মালিক সমিতির নিকট নির্দেশনা হচ্ছে যে স্টেশনে বাস রাখার সময় রাস্তা থেকে 10 ফুট দূরে রাখা, মানে অনেকগুলো বাস আমরা দেখছি একদম রাস্তার উপরে চলে আসে বা রাস্তার এজে চলে আসে, সেটা করা। 5, বাস স্ট্যান্ড মোড় থেকে সকল সিএনজি স্টেশন 100 গজ দূরে নিয়ে যাওয়া। সিএনজি স্টেশন বলতে আমরা সিএনজি পার্কিংটাকে বোঝাচ্ছি, যে যেখানে সিএনজি গুলো থাকে। সকল সিএনজি তাদের নির্ধারিত স্টেশনে এক লাইনে দাঁড়াবে। বাস স্ট্যান্ড মোড়ে ভাসমান বাজারগুলো তাদের নির্ধারিত জায়গায় স্থানান্তর করা। এটা আসলে রাজনৈতিকভাবে করাটা খুব কঠিন, কারণ যার যেখানে ইচ্ছা বসে যাচ্ছে। কিন্তু আপনি যদি সামগ্রিকভাবে চিন্তা করেন, যদি আমরা এলাকাবাসীর সহযোগিতা পাই এবং প্রশাসনও যদি সহযোগিতা করে, এটা কিন্তু খুবই দরকার যে বাজারটা একটি নির্দিষ্ট স্থানে দিলে রাস্তার উপরে যে ব্লকেজটা হয়, এই রাস্তাটা কিন্তু যথেষ্ট প্রশস্ত আছে এখন পর্যন্ত, কিন্তু বাজারের কারণে এটা অর্ধেকের বেশি কিন্তু ছোট হয়ে যায়। এই কারণে অটোরিকশাগুলি বাজারের ত্রিবেণী মোড় পর্যন্ত আসা, বাস স্টেশনের ম্যাকল রোড পর্যন্ত আসা, লালিয়ারহাট, আমান বাজার, বড়দিঘির পাড়, চৌধুরীহাট, সরকারহাট এইসব এলাকার রাস্তার উপর ভাসমান বাজারগুলো রাস্তা থেকে সরিয়ে নিয়ে নির্ধারিত জায়গায় স্থানান্তর করা। 9, 9টা আবারও এককভাবে কারো পক্ষে এটা করাটা খুবই দুষ্কর, কারণ এখানে বাজার দীর্ঘদিন ধরে একটা অভ্যাসের মতো হয়ে আসছে, কিন্তু আসলে এই অভ্যাসটা মানুষের ভোগান্তির কারণ হচ্ছে। তো এই অভ্যাস থেকে যদি আমরা সবাই মিলে তাদেরকে বুঝিয়ে একটি নির্দিষ্ট স্থানে করতে পারি, আমি বিশ্বাস করি যার বাজার দরকার উনি 10 গজ হেঁটে গিয়ে ওই নির্দিষ্ট স্থান থেকেই বাজারটা করবেন বলে আমি মনে করি। কারণ আপনার যখন পাঞ্জাবি লাগে, আপনি তো রাস্তা থেকে আর কিনেন না, আপনি কষ্ট করে দোকান পর্যন্ত যান, বা বই লাগলে বইয়ের দোকান পর্যন্ত যান। রামগড় মহাসড়কে দুর্ঘটনা রোধে দ্রুত ডিভাইডার বসিয়ে মানুষের জানমাল রক্ষা করার জন্য প্রশাসনের প্রতি অনুরোধ করা গেল। 11, উপজেলা গেট হতে বাজারে যাওয়ার সময় উল্টা পথে আসা যাবে না, প্রয়োজনে শহীদ মিনারের সামনে ইউটার্নের ব্যবস্থা করা, যেটা ঢাকায়ও করা হয়েছে ইউলুপ। তো ইউলুপের মতো করে দিলে তাহলে নির্দিষ্ট স্থান থেকে ইউটার্ন নিয়ে আসলে ভিড়টা একটু কম হবে। বর্তমান ট্রাফিকের পুলিশ পাশাপাশি তাদেরকে সহযোগিতা করার জন্য বাস স্টেশনে 6 জন স্বেচ্ছাসেবক, বাজারে 3 জন স্বেচ্ছাসেবক, কলেজ গেটে 3 জন স্বেচ্ছাসেবক নিয়োগ দেওয়া। এটা কমিউনিটি পুলিশিং এর মতো জনসাধারণ থেকে নেওয়া হতে পারে, বা যেই সমিতিগুলো আছে, শ্রমিক সংগঠন আছে, ওনাদেরও সাহায্য নেওয়া যেতে পারে। এটা প্রশাসন যেভাবে ভালো বোঝে ওনারা এটা করতে পারে। যত্রতত্র পার্কিং না করা, মানে যেখানে সেখানে অনিয়মিত পার্কিং করা যাবে না। এটা আসলে একটা কমন সেন্সের ব্যাপার। ধরেন রাস্তার উপর যদি গাড়িটা রেখেই দেই, তাহলে তো রাস্তার একটা গাড়ির জায়গা আমি নিয়ে নিলাম, তাহলে আরেকটা গাড়ি যাওয়া তো খুব কঠিন হয়ে যায়। 13 নম্বরের সচেতনতা আমাদের মধ্যে থেকে আসা উচিত। শেষেরটা হচ্ছে বাস শ্রমিক, ট্রাক শ্রমিক, সিএনজি ও টেম্পো শ্রমিক, এদের সাথে সমন্বয় করে উপরের প্রস্তাবনাগুলো দ্রুত কার্যকর করা, যেটা আমি বলেছিলাম। আমি মনে করছি আজকে আমরা যেই দুটো বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করছি, নিশ্চয়ই আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো নিয়ে আপনারা যদি সহযোগিতা করেন, অবশ্যই আমরাও ধারাবাহিকভাবে এরকম 2-3 মাস হোক বা মাসিক হোক একবার আপনাদের সাথে মিলিত হওয়ার চেষ্টা করব। তো এই প্রস্তাবগুলো আসলে বিএনপির যে খুব পার্সোনাল কাজে আসবে বা রাজনৈতিক উদ্দেশ্য হাসিল হবে তা কিন্তু না।
মানুষ এখানে এসে তাদের সময়টুকু শেষ হয়ে যায়। আপনি নিজে উল্লেখ করেছেন যে